এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বাইশমৌজা বিরাট গরুর বাজার। এখানে সুস্থ সুন্দরভাবে গরু বেচাকেনা হয়। রয়েছে মালদাদের প্রতি অতি দায়িত্ববানশীল। আরও রয়েছে বাজারের হোটেলগুলোতে সুষ্ঠু পরিবেশের খাবার। রয়েছে আরও ফল মূল সুন্দরভাবে বেচাকেনা করার আগ্রহীতা। তারপরেও যেন কিছু কিছু সমস্যা রয়ে যাচ্ছে, যেমন মাদক। এই মাদকের বিরুদ্ধে আমাদের চেয়ারম্যান সাহেব অনেক লড়ছেন, দেখা যাক। তারপরও চুপে চুপে অনেক ব্যবসায়িকরা করে যাচ্ছে। দেখা যাক এবার আমাদের বাদশা কামাল এই মাদকের বিরুদ্ধে কি করায়, কি তার পদক্ষেপ। আসুন আমরা বাদশা কামালের ভূমিকা দেখে নেই।
ইকরাম, কি ব্যাপার, তুমি মন খারাপ করে এখানে দাঁড়ায় আছো?
আরে ভাই বললেন না ভাই, কালকে রাত্রে ভাই মোবাইলটা ঘর থেকে চুরি হয়ে গেছে।
আরে কস কি, ওই দিনও তো আমার বাসার মোবাইলটা চুরি হয়ে গেছে।
ভাই এই চোরগুলারে কি করুন যে?
চোরগুলা তো ইদানিং বেশি মাইতা গেছে। আমার তো মনে হয় এলাকায় যে পোলাপানগুলা নেশা টেশা করে এইগুলা ওদেরই কাজ। ব্যাপারটা বেশি ভালো না, ব্যাপারটা তো বাদশা কামাল ভাইকে জানানো দরকার, কি বলিস?
জি আয়েন যাই, বাদশা কামাল ভাইকে জানাই।
তাহলে চল বাইরে ব্যাপারটা জানাই। বল্টু আছিস?
হ্যাঁ ভাই আছি।
কামাল ভাই কই রে?
আমার ভাই তো একটা দরকারি কাজে গেছে, আসতে একটু দেরি হবে, বসেন আসবে এখন।
এই বিক্রম বস, আজকে একটা হেসমেস তো করতে হবে। আর কতক্ষণ লাগবে রে আসতে?
হ্যাঁ ভাই এখানে তো চলে আসবে।
আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাইদল?
বইতে বইতে আমরা
আমি বসবো। কি ব্যাপার বাইদল? বসো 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 বসো। বল্টু, কাজকর্ম সব ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ ভাই সব ঠিক আছে।
আচ্ছা, ফরহাদ মিয়া আসছে ডিউটিতে?
এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তে ওবায়দুল, কি খবর? আমাদের কি সমস্যা? অনেকদিন পরে আসলাম।
ভাই আর কোয়েন না, এই চুরের জ্বালায় ভাই গ্রামে আর বসবাস করা যাবে না দেখি।
ও সেট, এটা চেয়ারম্যান মেম্বার অনেক পদক্ষেপ নিতেছে, কিন্তু শেষ হচ্ছে না এটা। শেষ কোথায়? ওই তো কি করতে পারি বলো?
ভাই, আজকে আমার বাড়ি, কালকে ওর বাড়ি, এরপরে যে আর কারো বাড়ি হবে না, সেটা কিন্তু কথা না। এর একটা বিহিত ভাই করা দরকার।
ঠিক আছে, আজকে আমি দেখতাছি। বলতো।
জি ভাই।
তুমি আজকে ভিতরে খবর লাগাও, এই বাইশমুজা গ্রামে নেশা, গাঁজা, ইয়াবা কারা ঢুকাচ্ছে, কারা এই ধরনের মানুষ, তুমি আজকের ভিতরে খবর লাগাও, আমাকে জানাবা, ঠিক আছে?
জি ভাই।
আমি একটু আসছি, মেম্বারের সাথে দেখা করে আসি।
গাঁজা বাসু আজা মালটা দিয়েছে বাবা।
মাল বালাই যেন বোঝো না।
গাঁজা বাসু।
মাল বালা না দিলে তো বোঝোই।
ভাই, এটার একটা কিছু করেন ভাই, কেমনে?
খোঁজ লাগাইছি তো, বল্টুরে লাগাইছি, দেখা যাক কি করা যায়।
তোর ভাই বাসুর লোকেরা গাঁজা খাইতাছে, এই মাত্র দেখে আইলাম।
তাই নাকি?
হ্যাঁ।
আমার নাম গাঁজা বাসু। আমার নাম অসুখ না তো চলে, পানি দেও চলে।
চলবো তো। আপনার ব্যবসা তো ফরত যাইব, কারণ যে পরিস্থিতি দেশে, ব্যবসা তো করা সম্ভব হইতো না মনে হয়।
আমার ব্যবসা বন্ধ করবো এমন কোন লোক হয়তো বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত জন্ম হইছে না।
পুলিশ তো আপনার অনেক খুঁজতাছে।
পুলিশ আমারে পাইব কোথায়? আমি হইলাম বাইম মাছ, আমি বাইমারে ধরবো আর বাইম মাছের মতো সুইটটা দেবো। আমার কোথায় পাইবো পুলিশ? এই ধর, এই মালগুলা গাজীকান্দি, থানাকান্দি, ওই সাতগুড়ি পৌঁছায় দিবি।
বস, থানাকান্দি তো কিন্তু পুলিশ আছে, যাওয়া যাইব না।
কি যাওয়া যায় না? পুলিশকে বসে বসে
অনেক।
আর এই এলাকায় থাকে তোদের বাপ।
না, ধরাই কি?
এই তুই কে?
তুই কে? এই গ্রামে কেন এসেছিস?
তুই জানোস ওই এলাকার ওই কে? ওই এলাকার ওই গাঁজা বাসু। তুই কার সামনে দাঁড়ায় কথা বলছস?
তাই নাকি? তো এই গ্রামে কি চাই তোমাদের? এখানে কি চাই?
এই গ্রামে অনেক যুবক পোলাপান আছে, এই গ্রামে আমি ব্যবসা করব।
ও, তাই নাকি? এই গ্রামটাকে তুই নষ্ট করতে আসছিস? এই গ্রামে অনেক যুবক পোলাপান থাকে, অনেক যুবক পোলাপান ব্যবসা, শিক্ষা, বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, আর সেই গ্রামে তুই গাঁজার ব্যবসা ঢুকাবি? আমি বাদশা কামাল বেঁচে থাকতে তা হতে দেব না, তা হতে দেব না। কথাটা মনে রাখিস। আজকে এই গ্রাম থেকে তুই ফুট।
একদম কথার ডগ বলা না।
বস, আপনি অর্ডার দেন, এখন শেষ করে দিব।
ধর শালারে, সবাই মিলে শালারে ধর।
আমি বেঁচে থাকতে এই বাইশমুজা গ্রামে একটা নেশার ট্যাবলেট বিক্রি করতে দেব না। সর্বনাশা নেশা তোদেরকে আমি বিক্রি করতে দেব না। প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করবো। ওই ওই ওই।
আমার ব্যবসা শালা বাধা দিব।
ভাই, আজকে 3 দিন হইলো আপনারা পাওয়া গেছে, কিন্তু 3 দিন অবস্থায় আপনি কোথায় ছিলেন কোথায় আছেন জানেন না, কিন্তু আপনারা এখন এই অবস্থায় আমি পাইছি, বুঝছেন? আপনার পরিচয় কি এখনো জানলাম না।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে সুস্থ করে তুলছেন। ভাই, আমার নাম বাদশা কামাল। আমাদের সুন্দর একটা গ্রাম আছে, সুন্দর একটা ইউনিয়ন আছে, চেয়ারম্যান মেম্বার সবাই মিলেমিশে একাকার হয়ে আমরা চলাফেরা করি। আমাদের এই সুন্দর গ্রামের মধ্যে কিছু অসৎ ব্যবসায়িক ইয়াবা গাঁজাহুর এই সর্বনাশা নেশায় ঢুকাতে চাইছিল ভাই। আমি বাধা দিতে গিয়ে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজ আমার এই অবস্থা। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। যদি কোনোদিন বেঁচে থাকি আপনার সাথে দেখা হবে ভাই। আমাদের গ্রামে যাইবেন ভাই, ওই বীরগাঁও ইউনিয়ন, নবীনগর থানা, শিবপুর গ্রাম আমাদের গ্রাম, বাইশমৌজা অবশ্যই নাম শুনছেন, ওই গ্রামে যাবেন ভাই। আমি যাই, আমি যদি না আজকের ভিতরে না যাই তাহলে গাঁজা বাসু ওই বাইশমৌজা গ্রামটাকে নষ্ট করে ফেলবে। আমাকে আজকে যেতেই হবে ভাই, আজকে আমাকে যেতে হবে ভাই। আমি যাচ্ছি।
এই অবস্থায় যাইতে পারবেন আপনি?
না, আমাকে যেতে হবে, আমাদের গ্রামটাকে নষ্ট করে দিবে ওই নেশা, সর্বনাশার নেশা।
আপনি আজকে সুস্থ হয়ে যাবেন, আপনি এখনো কিন্তু পুরোপুরি সুস্থ হন নাই।
না ভাই, আমাকে যেতে হবে। ওই সর্বনাশা নেশা দিয়ে ওই গ্রামটাকে ডুবিয়ে দেবে। ওই গাঁজা বাসুকে আমি ছাড়বো না। গাঁজা বাসু, তুই প্রস্তুত নে, আমি আসছি, আমি আসছি গাঁজা বাসু। তোর ওই সর্বনাশা নেশার সাম্রাজ্য আমি ভেঙে চুরমার করে দেব।
আপনি উত্তেজিত হবেন না।
গাঁজা বাসু!
এই বাবা গাঁজা।
তোর কারণে ভালোবাসার দামে না দিলাম।
মধু হই হই আমার গাজার পুটলা কই? আয় বাবা আয়।
ওই গাঁজা বাসু, আজ তোদেরকে আমার হাতে কেউ বাঁচাতে পারবে না। তোদেরকে আমার হাতে আজ মরতে হবে, মরতে হবে তোদেরকে।
শালা, তুই এখানে বেঁচে আছিস? সবাই ধর শালারে।
ওই! ওই! ওই!
কি অবস্থা কামাল ভাই? তোমার কিছু হয় না তো?
না, আমার কিছু হয় না, ওদের সবাইকে নিয়ে থানায় নিয়ে চল।
এই ধর ধর,
আরে এ হালা হাতে না
সবাইকে থানায় নিয়ে চল।
ধর সবগুলো ধর, থানায় নিবো আজকে।
মরছি রে। এই চল।
দেশটা শেষ করে লাইছি, চল।
কে একটা উচিত বিচার করবো। দর্শক শ্রোতা, আমাদের বাদশা কামাল ভাই আমাদের এলাকার গর্ব। তিনি এই নাটকের মাধ্যমে আমাদের এলাকাকে কলঙ্কমুক্ত ও দুর্নীতিমুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আপনারা আমার কামাল ভাইকে সহযোগিতা করুন এবং সমর্থন করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কামাল ভাইকে ভবিষ্যতে আরও ভালো ভালো নাটক উপহার দেওয়ার জন্য আগ্রহী করে তুলুন। ধন্যবাদ।